আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আবারও নতুন একটা ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেননি দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তীতে আমার এই সকল নতুন নতুন ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো যাতে ভিডিওগুলো মিস না করেন অবশ্যই সেই জন্য ভিডিওটা করা। আর সম্পূর্ণ ভিডিওটি দেখবেন তাহলে ভালো লাগবে। তো এখানে আমার এই দ্বিতীয় ঘরের কবুতর অবশ্যই আপনারা দেখছিলেন, যেটা ছোট ছিল ওইটা কিন্তু খাওয়া মোটা বানাইছে। তো গতকালকে ওইটা শিবন হাটে নিয়ে যায় বিক্রি করে দিছে। আসলে আপনাদেরকে এটা জানানোর জন্য ভিডিওটা করলাম যে ছোট দ্বিতীয় ঘরের বাচ্চাটা কত টাকা বিক্রি করলো। এদিকে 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 মুরগিও মনে করেন যে খায়, বেশি করে খাবার দিলাম না, খুব অল্প করে খাবারটা দিলাম আজকে। তো গতকালকে কবুতর বাজার অনেক বেশি গেছে, তো ওটা 100 টাকা মানে বিক্রি করাও কিন্তু খুব কঠিন হইতো। তো আমাদের এখানে পিংনা হাট আছে, পিংনা হাটে কালকে ওটা 120 টাকা শিবর বিক্রি করে রেখে আসছে। এই যে এই পায়রার বাচ্চা ছিল এটা, এখনকার যেহেতু এটা খালি এলো সেহেতু এটা খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ বাদ দেওয়ার সম্ভাবনাটা খুবই বেশি। এই কালার, এই পায়রাটা, এটার এই যে খয়েরি পায়রি, আমার প্রায় কবুতর গুলো মনে করেন বাতের কবুতর, এই জন্য মনে করেন যে কম কম যাওয়া আসা করতেছে। তো কালকে মনে হয় কবুতর বাচ্চার বাজার অনেক বেশি গেছে, কারণ হালকা হালকা বৃষ্টি ছিল, হাটে লোকজন ছিল না। তো শিপনের কথা অনুযায়ী আমি জানতে পারলাম যে কালকে বাজার প্রায় 300 টাকা জোড়া কবুতরের বাচ্চার দাম গেছে। এখানকার এই পাড়িটা মনে করেন যে ঘরে বাচ্চা খুঁজে পাইতেছে না। আর এইখানে একটা বাচ্চা আছে, হয়তো এটা মনে করেন যে দেওয়া উচিত ছিল। আর এটা মনে হয় মা, এটা কি খাবা নাকি বেচে দিবে? ডিম, একটা ডিম খাও না। হ্যাঁ, আমার এই যে তৃতীয় ঘরের কবুতরটা কিন্তু এখনো কিন্তু বাচ্চাটা কিছুই দিল না। এটা তৃতীয় ঘরে আছে, একটু পরে মনে করেন যে পাড়া পাড়িয়ে আসলে মানে খেলাটা শুরু হয়ে যাবে।
এই যে আমার এটার কবুতরের মনে করেন যে খড়ি টানতাছে, তো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি মনে করেন যে এটাও বাদ দিয়ে দেবো। কারণ সবচেয়ে আমার কাছে ভালো লাগতো এই যে তৃতীয় ঘরের এই কবুতরগুলা। ঘষি হোম দিতেছে। আমার এই যে সাদা পায়রার এটাও কিন্তু ঘষি ভালোই, মানে মানে প্রথম অবস্থায় হালি হিসাবে খুব তাড়াতাড়ি ডিম দিচ্ছে, এরকম ভাবে ডিম কখনো দেয় না। নিচে দুই একটা অবশ্য ভুট্টা আছে, কিন্তু ওই যে মুরগির কারণে খাইতে পারতেছে না। মুরগি না থাকলে এটা কখন শেষ করে দিল। দেন মুরগি কি করে। অবশ্যই যখন দেখবো যে পাড়াপাড়ি তখন খাবো, আর তাছাড়া কিন্তু অন্য সময় কিন্তু খাবার কোনো ই নেই। একটু পরে এই যে উত্তরে আমি ঘাস কাটবাদাম, ভিডিওটা শেষ করার পর পরে ঘাস কাটবাদাম। পানি খেয়ে অবশ্যই কিন্তু এটা বাচ্চারে খাওয়াইতে পারতো, বাচ্চা একটা থাকলে আসলে বেশি মোটা হয়, কিন্তু এটার পাড়াপাড়ি কিন্তু ওই লক্ষণ নাই যে একটু ছোট করে। এই যে উপরে যে কবুতর আছে এটার বাচ্চা আলহামদুলিল্লাহ মনে করেন যে দুইটাই ভালো হয়। একটা বাচ্চা অবশ্য দেখা যাইতেছে, আর একটা বাচ্চা ভিতরে আছে। যত তাড়াতাড়ি মনে করেন যে এটা সরান যায়, বাচ্চা সরানো যায় সবচেয়ে বেশি ভালো হয়। কারণ বাচ্চা সরাইলে আপনার খুব তাড়াতাড়ি আবার নতুন করে বাদ দেওয়া শুরু করে দেব। তো ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন কবুতরের ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। আপনারা কেউ ভিডিওগুলো মিস করবেন না। সবাই ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে।